শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে সাত ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে জানিয়েছে বেবিচক। আর এই মুহূর্তে বিমানবন্দরে আছেন আমাদের সহকর্মী ইকবাল অনেক, বিস্তারিত জানাতে তার সাথে যুক্ত হব। অনেক আমাদেরকে জানাবেন এই মুহূর্তে কি অবস্থা সেখানে।
রিদওয়ানা, এই মুহূর্তে কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি আপনার মাধ্যমে যে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে আগুন নিয়ন্ত্রণে এসেছে, তবে নির্বাপনের জন্য কার্যক্রম চলছে। তবে এখন পর্যন্ত কিন্তু যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সে আগুনের ঘটনা ঘটেছে, সাত ঘন্টা অতিবাহিত হলেও কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু এখনো আগুনের ঘটনা ঘটেছে, এখনো আছে। আর ফায়ার সার্ভিসের পক্ষ থেকে কিন্তু এখন পর্যন্ত জানান কোনো কিছুই জানানো হয়নি যে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে কিনা বা কখন নিয়ন্ত্রণে আসবে। তবে এখনো ভিতরে যে আগুনের অস্তিত্ব রয়েছে এবং বিভিন্ন জায়গায় আগুনের ঘটনা আছে এখনো। তো ফায়ার সার্ভিসের সঙ্গে আমরা যতটুকু জানতে সূত্রে জানতে পেরেছি যে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে যে এই যে আগুনটি এখনো ভিতরে রয়েছে সেটি কিন্তু ছড়িয়ে পড়ার সম্ভাবনা খুব একটা কম। তবে আগুন নিয়ন্ত্রণের জন্য তারা কিন্তু কাজ করে যাচ্ছেন এবং পুরোপুরি নিয়ন্ত্রণে আসলে তারা একটি সংবাদ সম্মেলন করবেন। যে এখন পর্যন্ত কিন্তু জানা যায়নি, প্রায় সাত ঘন্টা অতিবাহিত হলেও যে আগুনের সূত্রপাত বা আগুনে কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়গুলো কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। তো এই যে এই এলাকাটিতে কিন্তু আমরা দেখেছি যে আগুন আগুনের ঘটনার পরপরই কিন্তু আশপাশে কিন্তু মানুষজনে ভরে গিয়েছিল, সেই এই মানুষজনও কিন্তু এখন নাই বললেই চলে। তো আজ যারা আছেন তারা কিন্তু এখনো অপেক্ষা করছেন, তারা জানার চেষ্টা করবেন যে ফায়ার সার্ভিসের সংবাদ সম্মেলনটা পর্যন্ত যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বা কি রকম পণ্য পুড়ে গিয়েছে সেজন্য অপেক্ষা করছেন। যেহেতু আমদানি আমদানি কার্গো কমপ্লেক্সটিতে হচ্ছে প্রায় বাইশশো স্টেক হোল্ডার রয়েছে, সেই স্টেক হোল্ডাররা যাদের হচ্ছে এখানে কিন্তু সবচেয়ে বেশি গোডাউন রয়েছে, কেমিক্যাল কেমিক্যালের গোডাউন, সেখানে হচ্ছে রয়েছে ফার্মাসিউটিক্যাল লিমিটেডের যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোর হচ্ছে কেমিক্যাল এবং গার্মেন্টসের কেমিক্যাল এবং শিশুদের জন্য যে ওষুধ আমদানি করা হয় বা ওষুধের যে কাঁচামালগুলো আমদানি করা হয় সেই জায়গাটিতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটি এখন পর্যন্ত জানা যায়নি। বা যারা আসছেন এখানে তারা বলছেন তাদের এক একজনের প্রায় শত কোটি টাকা শত কোটি টাকা, কারো প্রায় পাঁচ কোটি টাকা, কারো দশ কোটি টাকা পণ্য আমদানি যেগুলো হয়েছে সেগুলোর ক্ষয়ক্ষতি তারা ধারণা করছেন বা অভিযোগ করছেন যে তাদের সেগুলো ক্ষয়ক্ষতি হয়েছে। এবং এবং আরেকটি বিষয় যে এখন পর্যন্ত কিন্তু ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়নি যে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে কিনা। তো এখনো পর্যন্ত ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিট কিন্তু কাজ করে যাচ্ছে, পুরোপুরি নির্বাপন মানে নিয়ন্ত্রণে আসলে তারা সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের জানাবেন। তো ততক্ষণ সংবাদ সম্মেলন পর্যন্ত অপেক্ষা করতে হবে যে তাদের অফিসিয়ালি তারা এখন পর্যন্ত জানাননি যে নিয়ন্ত্রণে এসেছে কিনা। তো এই ছিল রিদওয়ানা আমার কাছে যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সের সামন থেকে সবশেষ তথ্য।
অনেক আপনাকে ধন্যবাদ। দর্শক, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজের একটি অংশের আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে জানিয়েছে বেবিচক। আর এই মুহূর্তে বিমানবন্দরে আছেন আমাদের আরেক সহকর্মী আরিফুল ইসলাম, বিস্তারিত জানতে তার সাথে যুক্ত হচ্ছি। আরিফ, অনেক ব্যবসায়ীরা আছেন যারা এর মধ্যে অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছেন, তাদের কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, তারা ভেতরে যেতে পেরেছেন কিনা বা কোনো ধরনের তথ্য ক্ষয়ক্ষতির ব্যাপারে জানতে পেরেছেন কিনা বা সার্বিক বিষয় একটু জানতে চাই।
এখানে অনেক ব্যবসায়ীরা আছেন, তাদেরকে যেহেতু আহ সংরক্ষিত এলাকা।
এখানে অনেক ব্যবসায়ীরা আছেন, তাদেরকে যেহেতু সংরক্ষিত এলাকা, সেই সংরক্ষিত এলাকায় কাউকে আসলে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না নিরাপত্তার স্বার্থে। যেহেতু একটি বড় ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটেছে, সেখানে যদি আমি এর সবশেষ তথ্য দিতে চাই যে এই গুদামের যে আগুন বা কেমিক্যাল গুদামের যে আগুন, সেটা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি নিয়ন্ত্রণে এসেছে। কিন্তু এখানে কার্গো এবং কি বিমানের যে অফিস রয়েছে, দোতলা ভবনটি রয়েছে, সেখানে কিন্তু আপনি যদি একটু দেখাতে চাই, এখনো কিন্তু জ্বলজ্বল করছে আগুন। সেই আগুন নিয়ন্ত্রণে এখনো পর্যন্ত কাজ করে যাচ্ছে ফায়ার সার্ভিস। আর আপনি জানেন যে ইতিমধ্যেই ফায়ার সার্ভিসের সাতত্রিশটি ইউনিট কাজ করে যাচ্ছে, এমনকি শুধু ফায়ার সার্ভিস নয়, বিজিবি থেকে শুরু করে সেনাবাহিনী, নৌবাহিনী, যে যেখান থেকে পারছেন বিভিন্ন সংস্থারা এর সাথে জড়িয়ে আছেন এবং কি নির্বাপনে কাজ চালিয়ে যাচ্ছেন। তবে একটি বিষয় জানিয়ে রাখি, বেবিচকের যে বিষয়টি, যে বিমান চলাচল সচল রাখার যে বিষয়টা, যে কিছুক্ষণের মধ্যে হয়তো বা সেই সচল রাখবে। হ্যাঁ, আমরা একটি বিষয় দেখতে পেরেছিলাম, যেটা হচ্ছে যে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের একটি বিমান, সেটা কিন্তু হচ্ছে টার্মিনালের দিকে গিয়েছে, এবং কি টার্মিনালে যেখান থেকে যাত্রী ইমিগ্রেশন শেষ করে প্লেনে ওঠেন সেই জায়গাটাতে কিন্তু অবস্থান করছেন। এই বিমানটি ছিল ঠিক গুদাম, যেখানে কেমিক্যাল গুদামে আগুন লেগেছে তার পাশেই কিন্তু অবস্থান করছিল সেই বিমানটি। কিন্তু সেই বিমান কিছুক্ষণ আগে, ঠিক বিশ মিনিট আগে আমরা দেখেছি সেই বিমানটি টার্মিনালে গিয়েছে। তার মানে বুঝতে হবে যে হয়তো বা কিছুক্ষণের মধ্যে বিমান চলাচল স্বাভাবিক করে ফেলবে। আর এক্ষেত্রে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে এখনো জ্বলজ্বল যে আগুনগুলো রয়েছে সেগুলো কিন্তু একটি অফিস কক্ষ, যেটা কার্গো অফিস, এবং কি সেখানে কাগজপত্র রয়েছে। যেহেতু ফায়ার সার্ভিস খুব একটা ভয়াবহ মনে করছে না বা এখান থেকে আগুন ছড়িয়ে যাওয়ার প্রবণতা দেখছে না, তাই তারা একদমই প্রত্যেকটা রুম ধরে ধরে, কক্ষ ধরে ধরে তারা কিন্তু এই নির্বাপনের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনি দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগে ঠিক আমার সাথে কথা বলার সময়টাতে আমি যদি দেখাতে চেয়েছিলাম যে আগুন জ্বলজ্বল করছে, এখন কিন্তু পানি দেওয়া হচ্ছে, সেই আগুনটি কিন্তু এখন আর নেই, নিভে গেছে। আর এই নিভে যাওয়ার কারণে ধোঁয়াটা কিন্তু এই ভবন থেকেই ভবন থেকেই উঠছে ধোঁয়া। এমনকি আরেকটি বিষয় যেটা জানিয়ে রাখি যে ঠিক এই ভয়াবহ যেখান থেকে কেমিক্যাল গুদামে যে আগুন লাগার যে ভয়াবহ, সেটা যে ধোঁয়া ভয়াবহ ধোঁয়া ছিল, সেই ধোঁয়াটা কিন্তু কমে গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে হয়তোবা ঘন্টাখানেক লাগবে এই পরিস্থিতি স্বাভাবিক হতে এবং কি পুরোপুরি অগ্নি নিয়ন্ত্রণে আনতে। তো পরবর্তীতে অবশ্যই অপেক্ষা করতে হবে, সেই জন্যই দেখার বিষয় আসলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, সূত্রপাত কি।
এবং আমরা দেখছিলাম কিন্তু আপনার ক্যামেরার মাধ্যমে আমরা দেখছিলাম যে পেছনেও কিছুটা হলেও আগুন কিন্তু এখনো জ্বলছে, পুরোপুরিভাবে নিভে গেছে সেটা বলা যায় না। আবার এমনও হয় অনেক সময় কেমিক্যাল থেকে আবারও নতুন করে আগুন তৈরি হতে পারে। ধন্যবাদ আরিফ আপনাকে তথ্যগুলো দেওয়ার জন্য। শাহজালাল বিমানবন্দরে আগুনের ঘটনায় সাত ঘন্টা পর চালু হয়েছে ফ্লাইট চলাচল। কিছুক্ষণ আগে ল্যান্ড করেছে একটি ফ্লাইট। এই মুহূর্তে বিমানবন্দরের টার্মিনাল টু তে আছেন আমাদের সহকর্মী পার্থ সাহা। বিদেশগামী ফ্লাইটে ওঠার অপেক্ষায় থাকা যাত্রীদের খবর জানবো। পার্থ, কি খবর আছে আপনার হাতে?
রেদওয়ানা, যেমনটি বলছিলেন, দীর্ঘ সাত ঘন্টার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেক্টরে যে আগুনের ঘটনাটি ঘটেছে সেটি অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে এবং নিয়ন্ত্রণে আসার পর যে নয়টা থেকে বিমান চলাচলের যে স্বাভাবিকতা সেটি ফিরে আসার কথা, সেই দিকটি মাথায় রেখে আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি একটি ফ্লাইট ইতিমধ্যে ল্যান্ড করেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এবং আমি যদি একটু জানিয়ে রাখতে চাই, সোয়া দুইটার পর থেকেই যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে হজরত শাহজালাল বিমানবন্দরের কার্গো সেক্টরটিতে, সেই জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনার পর থেকেই আমরা দেখতে পেরেছি বিকাল চারটার পর থেকেই এই যে বিমানবন্দরটি, সেই বিমানবন্দরে কিন্তু কোনো রকম কোনো বিমান উড্ডয়ন এবং অবতরণ করেনি। সেই জায়গা থেকে বাংলাদেশি এবং বিদেশ থেকে যারা বাংলাদেশে ভ্রমণের উদ্দেশ্যে এসেছিলেন, যারা বাংলাদেশ থেকে প্রবাসী যাবেন, প্রবাসে যাবেন, তাদের দীর্ঘ লাইন এখন অবধি কিন্তু যে গেটগুলো রয়েছে টার্মিনালের প্রতিটি গেটেই সারিবদ্ধভাবে যাত্রীরা অপেক্ষা করছে তাদের বোর্ডিং পাস নিয়ে। এবং তাদের সঙ্গেও কিন্তু আমরা কথা বলেছি, যারা দুপুরে যাদের ফ্লাইট ছিল তাদের বেশিরভাগেরই কিন্তু ফ্লাইটের যে শিডিউল সেটি কিন্তু বিপর্যয় ঘটেছে এবং স্বাভাবিক যে গতি সেটি ফিরে আসার কথা ছিল রাত নয়টা থেকে, ইতিমধ্যেই নয়টা বেজে গিয়েছে। সেক্ষেত্রে বলা চলে আমরা কর্তৃপক্ষের সঙ্গেও কথা বলেছি, তারা কিন্তু আমাদেরকে বলেছেন যে নয়টার পর থেকে যেই শিডিউলগুলো সেগুলো স্বাভাবিক গতিতেই আবার চলা শুরু হবে এবং অগ্নিকাণ্ডের যে ঘটনাটি সেটিও কিন্তু এখন অনেকটাই স্বাভাবিক পর্যায়ে রয়েছে। আমি বর্তমানে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছিলাম হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে দুই নাম্বার টার্মিনালটি রয়েছে সেই টার্মিনালের গেট থেকে। আমার পিছনটিতে আমি আমার সহকর্মীকে দেখানোর চেষ্টা করছিলাম যে যাত্রীদের যে দীর্ঘ লাইন, সেই দীর্ঘ লাইন তাদের কাঙ্ক্ষিত যে গন্তব্য সেই গন্তব্যে যেন তারা সুষ্ঠু সুন্দরভাবে পৌঁছাতে পারে, এটাই তাদের এখন মূল লক্ষ্য। রেদওয়ানা, এই ছিল আমার কাছে।
কিছুক্ষণের মধ্যেই হয়তো বা বিমান চলাচল সচল হবে তেমনটাই বেবিচকের পক্ষ থেকে বলা হয়েছিল। ধন্যবাদ আপনাকে পার্থ সাহা।